বেনজির সাহেবকে মানুষ এখন থুতু মারার জন্য খোঁজে। ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পান্ডারা ভারতীয় গুন্ডা হয়ে এইখানে তারা বাঁশ নিয়ে পিটিয়ে দিতে যায় এই দেশের মানুষকে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এই করেছে, বাংলাদেশ সৃষ্টি করেছে, অনেক অহংকার। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি? যুক্তরাষ্ট্রের মতো যেখানে রাষ্ট্রীয় পলিসি তাদের ইহুদিবাদকে সমর্থন করা, ইসরায়েলকে প্রোটেক্ট করা, সেখানের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, শিক্ষকরা আন্দোলন করছে প্যালেস্তাইনের স্বাধীনতার পক্ষে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে স্বতঃস্ফূর্তভাবে স্বপ্রণোদিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছেন ছাত্র একটা র্যালি বের করেছে। বিচার বিভাগের দিকে যদি তাকান, বিচার বিভাগ এখন ভিন্ন মত টুটি চেপে ধরার জন্য আইনকে ব্যবহার করছে। বিচার বিভাগ অনেক ক্ষেত্রে হস্তক্ষেপ করছে, আমাদেরকে ঘোরাচ্ছে আদালতের বারান্দায় বারান্দায়, লাঞ্ছিত করছে, অপমান করছে বিরোধী দলের নেতাদের। বিচার বিভাগ নিয়ে কথা বলতে পারবেন না। আছে কিছু এই দেশে বিচার বিভাগ যেখানে এখন প্রধান বিচারপতি বলে যে রায় আসে বঙ্গভবন গণভবন থেকে, কার্যত এত সুশীলগিরি করে তো লাভ নাই, উকিলরা করবে আদালতে যে হুজুর হুজুর বলতে বলতে মানে অবস্থা কাহিল হয়ে যায়। তো আদালত, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, প্রশাসন, একটা জায়গা নাই। তো আমার সর্বশেষ একটা আতঙ্কের জায়গা হচ্ছে রাশেদ প্রধানকে দেখে। তার বাবা কিন্তু অলওয়েজ ভারতের বিরুদ্ধে একটা বারুদ ছিল, যেই কারণে যেই দলের সাথে আন্দোলন করেছে তারাও এমপি বানায় নাই, কারণ ভারতের কনসার্ন যে এইরকম লোককে সংসদে পাঠানো যাবে না, বেশি প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। তো তার আজকে আমাদের জন্য একটা good luck, all over the country সব লোকজন আজকে ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে জেগে উঠেছে, সারা বাংলাদেশে প্রতিবাদ করছে। যেই কারণে এই দেশের ভারতীয় এজেন্টরা আমাদের ভাই সীমান্ত হত্যা নিয়ে প্রতিবাদ করতে গেছে, আওয়ামী লীগের পান্ডারা বাঁশ নিয়ে, আমি দেখেছি ভিডিওটা, বাঁশ নিয়ে তাকে পিটাইতে গেছে। চিন্তা করছেন, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পান্ডারা ভারতীয় গুন্ডা হয়ে এইখানে তারা বাঁশ নিয়ে পিটাইতে যায় এই দেশের মানুষকে। একটা এক্সপিরিয়েন্স আমার আছে, দু হাজার উনিশ সালের সতেরোই অগস্ট সতেরোই ডিসেম্বর ভারতে যখন এনআরসি সিএ নিয়ে আন্দোলন হয়, আমরা ইউনিভার্সিটি থেকে তার সলিডারিটি এক্সপ্রেস করে একটা প্রেস বিজ্ঞপ্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমরা জাস্ট পাঠ করেছি ইংরেজিতে, সেইখানে আমাদের উপরে হামলা হয়েছিল। তারপরে ছাত্রলীগের শীর্ষ নেতারা আমাকে বলেছিল, ভাই দেশে এত ইস্যু, দুর্নীতি, দুঃশাসন, ওইগুলো নিয়ে তুমি কথা বলো, ভারতের ইস্যু নিয়ে তোমার কেন কথা বলা লাগবে? ভাই ভারতের ইস্যু নিয়ে কথা বলো না, কারণ ডাকসুতে আমরা পাশাপাশি বসতাম, ভারতের ইস্যু নিয়ে কথা বলা যাবে না। বেনজির সাহেবকে মানুষ এখন থুতু মারার জন্য খোঁজে, ইট মারার জন্য খোঁজে, ডিম মারার জন্য খোঁজে, টমেটো মারার জন্য খোঁজে যে এই চোরাকে পাইলে আমরা আজকে পুলিশ প্রধান হয়ে আজকে এইভাবে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। বিরোধী দলের নেতাদের অনেককে ডেকে টর্চার করে সম্পদ আপনার লিজিং কোম্পানি লিখে নিয়ে গেছে, অনেক উদাহরণ আছে, কিন্তু মিডিয়া আসছে না, মিডিয়া লিখবে না, কারণ পুলিশ প্রধান ছিল সেই সময়, এখন টুকটাক লিখছে।
অনেকে বলছে যে ওটা তাদের মধ্যে ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে এই জন্য লিখছে। যাই হোক, বের হয়েছে তো, এইভাবে আস্তে আস্তে বের হবে। তো সেই জায়গা থেকে আমি আজকের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে বলবো একটু তাকান, আপনার পেছনে যারা রিটায়ার্ড করে চলে গেছে তাদের কি অবস্থা, কেউ জিগায় না, পড়ে রয়েছে। কত পুলিশ, ডিআইজি, ফিআইজি, সচিব মচিব, আমলা কামলা পড়ে রয়েছে, পাত্তাও দেয় না। গ্রামের বাজারে গেলেও লোকজন কথা বলতে আসে না, ঘৃণা করে যারা চোর ডাকাত মাফিয়াদের সহযোগী।